একটি জঙ্গলে বাস করত একটি গাধা ও একটি হাতি। এমন একদিন হলো,
হাতি ভাই, হাতি ভাই, আজকের আকাশটা দেখো, একেবারে নীল, একদম পরিষ্কার নীল। না রে, ওটা নীল নয়, ওটা ব্লু রং। ওটা আকাশের ওপরে, ওটা ব্লু রং।
এইভাবে কথা বলতে বলতে তারা দুইজনে তর্ক বিতর্ক শুরু করে। অতঃপর হাতি বলল,
চল দুইজনে যাই, জঙ্গলের রাজা সিংহের কাছে বিচার হবে, চল যাই।
এই বলে তারা হাতি ও গাধা দুইজনে মিলে জঙ্গলে হাঁটতে হাঁটতে সেই জঙ্গলের রাজা সিংহের কাছে পৌঁছে যায়।
কি ব্যাপার, তোমরা দুইজনাতে কি মনে করে এখানে?
বুঝলেন রাজামশাই, আমি গাধাকে বললাম কি আকাশটা ব্লু, আর গাধা বলল আকাশটা নীল। তো গাধা কোনো মতেই মানে না।
ও, তাহলে এই ব্যাপার। আচ্ছা, তোমাদের বিচার করে দিচ্ছি, দাঁড়াও, তোমাদের বিচার হচ্ছে।
সিংহ অনেক চিন্তা করার পর রায় দিল,
হাতি, তোমাকে ফাঁসি দেওয়া হবে।
কেন হুজুর, আমাকে ফাঁসি দেওয়া হবে কেন? আমি কি অপরাধ করেছি হুজুর? তুমি তো জানো তুই একটা গাধা, গাধার সাথে বস করতে গেলে কেন? তার জন্য তোমার ফাঁসি হবে।
তাহলে বন্ধুরা, আমরা কি জানতে পারলাম যে মূর্খদের সঙ্গে তর্ক করাটা সব থেকে বড় মূর্খামো। এই ধরনের ভালো ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন।